আছে, আমাদের সাথেও এরকম প্রতিনিয়ত অত্যাচার হয়। আমরা এই শহরেই থাকি। আমাদের জন্য যে আমাদের জন্য সরকারের যে ট্রান্স বোর্ড আছে, যে যা কিছু আছে, আমরা কিন্তু কেউই, আমরা হাওড়ার তো কেউই কোনো পরিষেবা পাই না। আমাদের রাতে কোনো সময় কোনো বি কিছু প্রবলেম হলে, অসুবিধা হলে, ভাইলেন্সের শিকার হলে আমরা সবাই আমাদের শহরের ট্রান্স বোনেদের সাহায্য নিই। আমাদের সাহায্য নিতে হয় আমাদের কলকাতা হোক, হুগলি হোক, সেখানে ট্রান্স বোনেদের। আমাদের এই রাজ্যে আমাদের ট্রান্স বোনেদের জন্য কোনো সুরক্ষা নেই। কোনো এনজিও হোক, কোনো ট্রান্সপোর্ট হোক, কোনো কিছু আমরা কিন্তু সুরক্ষা পাই না। আমরা একে অপরের লড়াইতে একে অপরের হয়ে দাঁড়াই। আমাদের হয়ে কোনো পুলিশ প্রশাসন, এনজিও কেউ নেই। আমি আপনাদের বারবার বলছি।
কোনো দিন নেই।
कोई नहीं खड़ा होता है, कोई नहीं। हम लोगों के लिए कौन खड़ा होता है?
हम लोग,
हम लोगों के लिए कौन खड़ा होता है?
हम लोग।
हम लोगों के लिए कौन खड़ा होता है? हम लोग। আজকে যদি রাত্রিবেলা আমাদের।